পশ্চিমবঙ্গ সরকারের তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাব অথবা মোবাইল কেনার 10,000 টাকা দেওয়ার কথা ছিল 5ই সেপ্টেম্বর। তবে এবারে একাদশ শ্রেণীকেও কিন্তু সেই টাকাটি দেওয়ার কথা ছিল। তবে সেই 5ই সেপ্টেম্বর টাকাটি দেওয়া হয়নি, স্থগিত করে দেওয়া হয়েছে। তবে অনেকেই বলছে 26শে সেপ্টেম্বর সেই টাকাটি দেওয়া হতে পারে। 26 তারিখ এই টাকাটি দেওয়া হবে কিনা এ বিষয়ে কি আপডেট এসেছে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। অন স্ক্রিন দেখতে পাচ্ছেন একটি প্রতিবেদনে দাবি করা হচ্ছে, পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিক স্তরে একাদশ এবং দ্বাদশ ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্ন প্রকল্প এর অধীনে পড়ুয়াদের 10,000 টাকা স্মার্টফোন বা ট্যাবলেট কেনার জন্য দেওয়ার সিদ্ধান্তে 5ই সেপ্টেম্বরের স্থগিতাদেশ আনা হয় নবান্নের নির্দেশে। তবে তার পরবর্তী কবে ঠিক দেওয়া হবে তা নিয়ে কোনো কিছুই জানানো হয়নি। অনেক পড়ুয়া এবং অভিভাবকদের মনে প্রশ্ন রয়েছে যে কবে এই টাকা দেওয়া হতে পারে। এই নিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বিকাশ ভবন থেকে সাংবাদিক সম্মেলনে একবার জানিয়েছিলেন যে ছাত্রছাত্রীরা সময়ে ঠিক ট্যাবলেট বা স্মার্টফোন কেনার টাকা পাবে, শিক্ষক মহাশয়দের পুরস্কারের টাকা সমস্ত কিছুই খুব শীঘ্রই দেওয়া হবে। তবে কবে দেওয়া হবে সেই ডেট নিয়ে কোনো কিছুই জানানো হয়নি। দুর্গাপুজোর জন্য ক্লাবগুলিকে যে টাকা দেওয়ার কথা বলা হয়েছিল সে টাকা সম্প্রতি দেওয়া শুরু হয়েছে। তার পাশাপাশি অন্যান্য প্রকল্পের টাকা রাজ্য সরকার দেওয়া শুরু করেছে। সে সূত্রেই বিভিন্ন সামাজিক মাধ্যমে একটা শোনা যাচ্ছে 26শে সেপ্টেম্বর, যেহেতু সামনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের জন্ম জয়ন্তী রয়েছে, সেক্ষেত্রে শিক্ষা দপ্তর থেকে কোনো পদক্ষেপ নেওয়া হতে পারে এই তরুণের স্বপ্ন প্রকল্পের জন্য। একই সঙ্গে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাবের টাকা উদ্বোধন করা হবে। তাই অন্যান্য বছরের তুলনায় এই বছর কাজের চাপ অনেকটাই বেশি। একই সঙ্গে প্রায় 15 লক্ষ ছাত্রছাত্রীদের কাছে এই প্রকল্প একসঙ্গে পৌঁছে যাবে। পড়ুয়া মহলে প্রতিক্রিয়া মিশ্র উঠে আসছে। অনেক পড়ুয়ার বক্তব্য, সময়ে টাকাটা দেওয়া হলে বিশেষ অনলাইন অফারে কাজে লাগানো যেত এবং ভালো ট্যাবলেট বা স্মার্টফোন কেনা আরও সুবিধা হতো। আবার অনেক পড়ুয়ার বক্তব্য, এতদিন যখন অপেক্ষা করে আছে আর কিছুদিন তারা অপেক্ষা করতেই পারে। কাজেই 26শে সেপ্টেম্বর যদি টাকা দেওয়ার সিদ্ধান্ত শিক্ষা দপ্তরের তরফ থেকে নেওয়া হয়, অবশ্যই আগে থেকে স্কুলগুলিকে জানানো হবে। যেহেতু হাতে সময় কম, তাই আশা করা যাচ্ছে ওই দিন নাও দেওয়া হতে পারে, অর্থাৎ সেই দিন কিন্তু টাকাটি দেওয়া নাও হতে পারে। যদি 26 তারিখ টাকা দেওয়া হয় তার আগেই কিন্তু স্কুলগুলিকে এই বিষয়ে জানানো হবে। তবে পুজোর আগে ছাত্রছাত্রীদের হাতে ট্যাবের টাকা তুলে দিতে চাইবে সরকার, কিন্তু রাজ্যের বর্তমান পরিস্থিতিতে কবে সেটা হয়ে ওঠে তা দেখার বিষয়। ট্যাবের টাকা সংক্রান্ত শেষ মুহূর্তের আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে জুড়ে থাকুন। মূলত বুঝতেই পারছেন 26 তারিখ যে টাকা দেওয়া হবে এটা কিন্তু কোনো ধরনের অফিসিয়াল আপডেট না, একটি প্রতিবেদনে দাবি করা হচ্ছে হয়তো কিন্তু 26 তারিখ টাকা দেওয়া হতে পারে। যদি 26 তারিখ টাকা দেয় সেক্ষেত্রে স্কুলগুলিকে কিন্তু আগেই জানানো হবে। তবে স্কুলগুলিকে কিন্তু এখনো পর্যন্ত কোনো কিছুই জানানো হয়নি, অর্থাৎ হাতে শুধুমাত্র কিন্তু আর একদিন সময় রয়েছে। আজ 25 তারিখ, আগামীকাল কিন্তু 26 তারিখ। অর্থাৎ যেহেতু আগামীকাল 26 তারিখ, সেহেতু আপনারা ধরে নিতে পারেন যে আগামীকাল কিন্তু আপনারা টাকা নাও পেতে পারেন, কারণ এখনো পর্যন্ত অফিসিয়াল ভাবে কোনো কিছুই জানানো হয়নি, অথবা শিক্ষা দপ্তর থেকে কিন্তু এখনো পর্যন্ত কোনো কিছুই জানানো হয়নি। তো শিক্ষা দপ্তর থেকে এ বিষয়ে যদি পরবর্তীতে কোনো কিছুই জানানো হয় অবশ্যই কিন্তু আপনাদের আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।